আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব, এক ভাই প্রশ্ন করেছিলেন, আমি জিনাহের গুনার মধ্যে অভ্যস্ত ছিলাম, জিনার গুনার মধ্যে ছিলাম, আল্লাহ কি আমাকে সেই পাপ মাফ করবেন? হ্যাঁ, জিনার গুনার মধ্যে যদি কেউ অভ্যস্ত থাকে আল্লাহ তাআলা তাকে সেই পাপ মাফ করবেন। কেন? কোরআনের আয়াতের মধ্যে রয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই আয়াতের অর্থ হচ্ছে, পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, আল্লাহ তাআলার বাণীর মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা সকল ধরনের গুনাহ মাফ করে দেন, তবে শিরকের গুনাহ ছাড়া, শিরকের গুনাহ ছাড়া সকল ধরনের গুনাহ মাফ করে দেন। সুতরাং শিরিক ছাড়া জিনা করা কখনো শিরিক নয়। এই জন্য অবশ্যই কেউ যদি জিনাও করে ফেলে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে এবং জিনাহের জন্য তওবা করে, সাধ্য অনুযায়ী কিছু দান সদকা করে গরিব মিসকিনকে, এবং ভবিষ্যতে এই জাতীয় কাজ আর করবে না এই প্রতিজ্ঞা করে, এবং যা করেছে এই জন্য সে অনুতপ্ত হয়েছে, এই কাজগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় আল্লাহ তাআলা তাকে জিনার গুনাহ সহ মাফ করে দিবেন। এই প্রশ্নগুলো আমরা আগেও পেয়েছি, অনেক পেয়েছি, এবং জিনার গুনাহ মাফ হওয়ার জন্য আরো বিশেষ কিছু ওজিফা আমার চ্যানেলের মধ্যে রয়েছে। জাস্ট আপনি ইউটিউবে সার্চ দিবেন আমার চ্যানেলে যে জিনার গুনাহ মাফ হওয়ার দোয়া Zubayer Bin Emam, তো আমার ভিডিও আসবে। ওই ভিডিও দেখে আপনি জিনার গুনাহ মাফ হওয়ার আমলগুলো আপনি করে নিতে পারবেন। তাছাড়া আমি এখানে শর্টকাটে কিছু আমল তো বলেই দিলাম। আর আমি ছোট্ট করে একটা কথা বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, কারণ হাজারো মানুষ আমার নামে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে আমি না, বিভিন্ন পেজও খুলে ভরে ফেলছে, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।